Friends, welcome to cooking baking lovers. আজকের পর্বে আবারও একটা ছোট টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। তো আজকে মেন অফ the topic হলো chocolate. তো কিছুদিন আগে একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম, সেখানে আমাকে একজন কমেন্ট করেছিলে মুন্নি মুনিয়া বলে, দিদি প্লিজ চকলেটের রেসিপিটা দিও না গো, কবে থেকে বলছি প্লিজ। তো তুমি আমাকে অনেক অনেকবার রিকোয়েস্ট করেছো মুন্নি মুনিয়া, তুমি বলেছিলে চকলেটের রেসিপি দিতে। তো বেসিক্যালি চকলেটের রেসিপি দেওয়ার আগে কিন্তু মেন অফ the topic এই ক্লাসটা কিন্তু তোমাদের অবশ্যই দেখা দরকার। তারপরে কিন্তু আমি চকলেটের তোমাদের পার্টিকুলার যেভাবে চকলেট তৈরি করবে, চকলেট তোমরা বিজনেস করবে, সেই আইডিয়াটা কিন্তু আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো এখানে দেখো মার্কেটে চকলেট কিন্তু বিভিন্ন কোম্পানি পাওয়া যায়। আমরা যেহেতু সবসময় ব্যবহার করে থাকি chocolate, loaded of chocolate cake কিংবা চকলেট গানাশের জন্য ডার্ক কম্পাউন্ড। প্রথম এটা মডে নিতে পারি, সেকেন্ড আমরা নিতে পারি 2M company নিতে পারি, 3 আমরা নিতে পারি ভেনলিয়ার। আচ্ছা, তো সব থেকে ডার্ক কম্পাউন্ডের মধ্যে কম দাম হলো মডে কোম্পানিটা, তারপরে হচ্ছে 2M, তারপরে হচ্ছে ভেনলিয়ার। চকলেট নিয়ে বিজনেস করতে চাও তাদের সব থেকে বেটার অপশান হলো ভেনলিয়ার চকলেট। তো ডার্ক কম্পাউন্ড আমরা দেখে নিলাম। সেম এই তিনটে প্রোডাক্টে কিন্তু এখানে আছে মডে, 2M, ভেনলিয়ার, হোয়াইট কম্পাউন্ড। আবার মার্কেটে কিন্তু pistachio chocolate, mango chocolate, orange chocolate, coffee chocolate bar, সমস্ত কিছু বার কিন্তু বেরিয়ে গেছে, সেগুলো তোমরা নিতে পারো। সময় তোমরা চেষ্টা করবে যারা চকলেটের বিজনেস করতে চাইছো ভেনলিয়ার কোম্পানির ডার্ক, হোয়াইট অ্যান্ড মিল্ক। তো এই কোম্পানিটা কিন্তু 3 নম্বর কোম্পানিটা তোমরা নেবে। যদি 3 নম্বর কোম্পানিটা না থাকে তাহলে তোমরা এই 2M cocoa ব্র্যান্ডের 2M cocoa ব্র্যান্ডের চকলেটটা কম্পাউন্ড যে কোনো কিছু নিতে পারো। ডার্ক চকলেট কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়, সেটা কিন্তু খুব ইজি ব্যাপার। কিন্তু আমাদের সমস্যা হয় হোয়াইট চকলেট আর মিল্ক চকলেট মেল্ট করার সময়। তো হোয়াইট চকলেট যখন আমরা মেল্ট করব তার একটা প্রসেস আছে, একদম প্রপার চকলেটের বিজনেস করতে পারো। এখন কিন্তু মার্কেটে বিভিন্ন ধরনের কাস্টমাইজ চকলেটের বিভিন্ন ধরনের বক্স বুকে কিন্তু বিক্রি হচ্ছে যে কোনো অনুষ্ঠান পারপাস। তো সামনেই আছে আমাদের হচ্ছে রাখি আছে, রাখি পারপাসে কিন্তু বিভিন্ন ধরনের কাস্টমাইজ চকলেট তোমরা অর্ডার কমপ্লিট করতে পারো আমার ভিডিওটা দেখে। আমরা white chocolate, dark chocolate, milk chocolate তিনটে চকলেটের মধ্যে যখনই কালার মিক্স করব সবসময় অয়েল কালার ব্যবহার করব অ্যান্ড অয়েল ফ্লেভার বা এখানে এসেন্স ব্যবহার করতে পারো, অয়েল এসেন্স ব্যবহার করব। আর একটা হলো তার মধ্যে কিন্তু যেটাকে আমরা অ্যারোমা বলে থাকি, কালার অ্যান্ড এসেন্স দুটো কিন্তু মিক্সড করা থাকে, তো অ্যারোমা।
তো এই হলো একটা হলো white compound, milk compound, dark কম্পাউন্ডের মধ্যে আমরা সবসময় অয়েল বেসড কালারগুলো ব্যবহার করব, কখনো আমরা ওয়াটার বেসড কালার ব্যবহার করব না। এখানে হোয়াইট কম্পাউন্ডটা যাতে দলা পাকিয়ে না যায়, পার্টিকুলার টেম্পারেচারে আমরা মেল্ট করতে পারি, সেই ভিডিওটা কিন্তু আমি নেক্সট দিন শেয়ার করব। হোয়াইট কম্পাউন্ড আমরা কি করে স্টোর করব। হোয়াইট কম্পাউন্ড একবার ব্যবহার করার পর তোমরা মিনিমাম এক সপ্তাহ পর খেয়াল করে দেখবে হোয়াইট কম্পাউন্ডের উপরে একটা কিন্তু পাতলা করে ইয়েলো একটা কিন্তু স্পট টাইপের পড়ে যায়। এটা কেন পড়ে? হোয়াইট কম্পাউন্ডটা আমরা খুব অল্প পরিমাণে ব্যবহার করি, বেশি কিন্তু ব্যবহার করি আমরা ডার্ক কম্পাউন্ড। কেকের ক্ষেত্রে সবসময় বেশি ব্যবহার করা হয় ডার্ক কম্পাউন্ড। আর যখন আমরা চকলেটের বিজনেস করব তখন কিন্তু এই তিনটে চকলেটই সমান কোয়ান্টিটিতে আমাদের কিন্তু ইউজ করব। দেখো, আমরা খুব অল্প পরিমাণে কম্পাউন্ড বের করার পর কম্পাউন্ডটাকে কিন্তু খুব ভালো করে কভার করা দরকার। আমরা কি করি, একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিলাম, জাস্ট এক সপ্তাহ দু সপ্তাহ এক মাস পরে সেটাকে ব্যবহার করি, কি তাই তো করো তো তোমরা? তো এটাও কিন্তু আমারও হয়, তো সেইটাই আমি তোমাদের কাছে বলছি। তো দেখো, যখন আমরা ছোট ছোট চকলেট, বিশেষ করে হোয়াইট অ্যান্ড মিল্ক যে দুটো আমাদের কম ব্যবহার হয়, সেই চকলেটগুলো কিন্তু আমরা কি করব, বিভিন্ন ধরনের এয়ারটাইট কন্টেনারেও রাখবো। ঠিক রাখার আগে খুব ভালো করে ক্লিনিং র্যাপের সাহায্যে র্যাপ করেই তারপরে এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো। এইভাবে রেখে দেখবে তোমাদের চকলেট কিন্তু খুব ভালো থাকবে। আর চেষ্টা করবে চকলেটটাকে মোটামুটি তোমাদের 1 থেকে 2 মাসের মধ্যে ব্যবহার করার। এর থেকে বেশি হলে কিন্তু বিশেষ করে হোয়াইট চকলেটের উপরে একটা স্তর পড়ে আর সেটা মেল্ট হতে কিন্তু অনেকটা সময় লাগে। তো যদি স্তরও পড়ে যায় কি করে তোমরা মেল্ট করবে সেই প্রসেসটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। চকলেট মেল্ট করার জন্য আমরা মেন নিতে পারি ডবল বয়লার মেথড, যাদের কাছে মাইক্রোওভেনটা নেই। আর যাদের বাড়িতে মাইক্রোওভেন আছে তারা কি করে মেল্ট করবে, টেম্পারেচার কি করে সেট রাখবে সেটা কিন্তু দেখিয়ে দেবো। আর ডবল বয়লার মেথড যারা ইউজ করবে তারও কিন্তু টেকনিক আছে। তো সেকেন্ড দিনে যখন আমি প্রপার মেকিং ভিডিওটা দেবো তখন কিন্তু তোমরা অবশ্যই সেখানে টিপসগুলো ফলো করবে। তো এই গেল আমাদের কিছু পয়েন্ট। আরও একটা লাস্ট পয়েন্ট, আমাদের চকলেট নিয়ে যখন আমরা কাজ করব চকলেটের মধ্যে কিন্তু খুব একটা সোয়েটিং প্রবলেম থাকে। তো সেই সোয়েটিং প্রবলেমটা যদি না করতে চাও তাহলে ছোটো ছোটো টিপসগুলো অবশ্যই ফলো করতে হবে। সেই ভিডিওটা কিন্তু আমি তোমাদের কাছে অবশ্যই শেয়ার করে দেবো। তো আজকের ভিডিওর মধ্যে আমি এইটুকুই শেয়ার করছি। আর লাস্ট পয়েন্ট হলো হোয়াইট কম্পাউন্ড, ডার্ক কম্পাউন্ড যে কোনো চকলেট আমরা কাজ করি না কেন, এর মেন অফ the main মানে এর সবথেকে মেন শত্রু হলো জল। জল কিন্তু কোনোভাবে যদি চকলেটের মধ্যে পড়ে, চকলেট মহাশয় কিন্তু আমাদের কোনোভাবে গলতে চায় না, এক তো জমাট বাঁধিয়ে যায় আর চকলেটের যে শেলফ লাইফটা থাকে সেটা কিন্তু নষ্ট করে দেয়। তো এই গেল চকলেট সম্পর্কিত তোমাদের কিছু কিছু ছোট ছোট টিপস। তো চকলেট মেকিং তো দেখানোর আগে চকলেট সম্বন্ধে কিন্তু একটা ডিটেলস আইডিয়াটা আমি তোমাদের কাছে শেয়ার করলাম। তো আশা করব এই ভিডিওটা কিন্তু তোমাদের খুব হেল্পফুল হবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো যে আমি সাবস্ক্রাইবারের জন্য আমি এই ভিডিওটা শেয়ার করছি, মুন্নি মুনিয়া, তোমার কিন্তু এই ভিডিওটা সবার আগে দেখা উচিত, তারপর যে ভিডিওগুলো আমি শেয়ার করব সেটা কিন্তু অবশ্যই তোমরা খেয়াল করবে। তো মুন্নি মুনিয়া, তোমার রিকোয়েস্টে কিন্তু ভিডিওগুলো আসতে চলেছে, তো ভিডিওটা অবশ্যই দেখো, শেয়ার করো, কেমন লাগলো কমেন্ট করে জানিও। তার সাথে আগামী দিনে নেক্সট লেভেলের যে চকলেট ওয়ার্কশপগুলো আমি তোমাদের কাছে ফ্রি কস্টিংয়ের মাধ্যমে শেয়ার করব, কেমন লাগছে আর কি কি চকলেট তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.